জন্য। এটা bcs helpline আমাদের bcs শিক্ষা ক্যাডারের দক্ষ একজন কর্মকর্তা আমাদের আরাফাত ভাই কর্তৃক পরিচালিত bcs helpline. এই bcs হেল্পলাইনে শুধুমাত্র bcs ক্যাডাররাই ক্লাস নিয়ে থাকেন। তো আপনারা যারা আসলে bcs এর এই কঠিন পথে অগ্রযাত্রা করবেন, তারা bcs হেল্পলাইনকে আপনাদের সহযোগী হিসেবে নিতে পারেন। এই কোচিংটা যেহেতু ক্যাডার দ্বারা পরিচালিত, আপনারা সঠিক গাইডলাইন এবং সঠিক নির্দেশনাগুলো আশা করি এই bcs helpline থেকে পেতে পারবেন।
টিচাররা অনেক ভালো পড়ায়, ধন্যবাদ। আপনি শিট থেকে শুরু করে বই থেকে শুরু করে এবং টিচার থেকে শুরু করে প্রশ্ন প্রশ্ন পরীক্ষা পদ্ধতিতে শুরু করে সবকিছু আপনি bcs হেল্পলাইনে পাবেন। bcs হেল্পলাইনে এখন আরেকটা নতুন সংযোজন হলো আপনাকে একদম পিএসসির আদলেই পরীক্ষা নেয় এবং মনে আপনারা একেবারে হার্ট অ্যান্ড সোল পরীক্ষাগুলো ভালো মতো দেওয়ার চেষ্টা করবেন।
জনাব মওদুদ আহমদ ভূঁইয়া স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে তাজনুর।
আমি বিশ্বাস করি মনে প্রাণ আপনারা আপনাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো হাল ছেড়ে দেওয়া যাবে না, এবং আশা করি আপনারা আপনাদের গন্তব্য।